তো আপনি বলছিলেন বাংলাদেশে এখন তিন কোটির পরিমাণ হচ্ছে ক্রনিক কিডনি ডিজিজের রোগী রয়েছে।
রাইট।
সো ক্রনিক কিডনি ডিজিজ আমরা কাকে বলছি এবং কাদের এই ক্রনিক কিডনি ডিজিজ হওয়ার সম্ভাবনা বেশি?
টু মাচ সুগার আপনার পুরো শরীর ইমপ্যাক্ট করছে, ইনফ্লামেশন করছে, কিডনিতে ইমপ্যাক্ট করছে।
হুম।
এখন হাই সুগার এবং হাই ব্লাড প্রেশার দুটো অথবা একটা অথবা দুটো মিলিয়ে আসলে এই ক্রনিক কিডনি রোগটা তৈরি করছে।
আচ্ছা।
কিডনি রোগী যারা ক্রনিক কন্ডিশন চলে যাচ্ছে, মূলত দেখা যায় যারা দীর্ঘস্থায়ী ডায়াবেটিস হয়েছে অথবা দীর্ঘস্থায়ী হাই ব্লাড প্রেশার, হাইপারটেনশন আছে। এখন এই হাইপারটেনসিভ কন্ডিশনটার জন্য কি দায়ী? ব্লাড স্ট্রিমের মধ্যে যখন টু মাচ অ্যালার্জেন্স বা টু মাচ হেভি মেটাল জমা হয় অথবা টু মেনি ইনফ্লামেটরি কন্ডিশন হয়, তখন মূলত ব্লাডটা থিক হয়, ভাস্কুলার ইনফ্লামেশন হয়, হার্টে ইনফ্লামেশন হয়, তখন আপনার ব্লাড প্রেশারটা বেড়ে যায়।
হুম।
আরেকটা হচ্ছে ডায়াবেটিস, টু মাচ সুগার আপনার পুরো শরীর ইমপ্যাক্ট করছে, ইনফ্লামেশন করছে, কিডনিতে ইমপ্যাক্ট করছে।
হুম।
এখন হাই সুগার এবং হাই ব্লাড প্রেশার দুটো অথবা একটা অথবা দুটো মিলিয়ে আসলে এই ক্রনিক কিডনি রোগটা তৈরি করছে।
আচ্ছা। তো ক্রনিক কিডনি ডিজিজ যাদের হয়েছে, আমরা যেহেতু বললাম যে আমাদের দেশে এই রোগীর পরিমাণ অনেক বেশি, তাদের ক্ষেত্রে হচ্ছে আপনার কি পরামর্শ থাকবে, তারা কিভাবে নিজের লাইফস্টাইল মেনটেন করবে?
হ্যাঁ, এখানে তো কোনো স্পেসিফিক কোনো মেডিসিন নাই। মেইন হচ্ছে নাম্বার ওয়ান মেডিসিনালি একটা সাপোর্ট দেওয়া যায়, সেটা হচ্ছে যে বডিকে পিএইচটাকে ভালো রাখা, পিএইচটা একটু ভালো রাখা, সেটা হচ্ছে যে অ্যালকালাইনে রাখা, এটা একটা সাপোর্ট।
আচ্ছা।
বাকি পুরো কাজটা করতে হবে আপনার আন্ডারলাইং ইস্যুগুলোকে ফিক্স করতে হবে। ডায়াবেটিস কন্ট্রোলের জন্য আপনাকে ওষুধের পাশাপাশি যেটা আপনি বলছিলেন লাইফস্টাইল এবং ন্যাচারাল হার্বসগুলো কাজ করে, হুম, একটু Fix the diabetes.
ট্রিটমেন্ট অফ the cause, সেটাই আমরা হচ্ছে।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আমার এই ক্রিয়েটিনিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেনের মতো। কিডনি আমার তিনটা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না।
আর লাগছে।
পেটে, তলপেটের দিকে, বাম সাইডে, ডান সাইডে ব্যথা, একটা চাকার মতো মনে হতো, বুকে পেন মনে হতো, খাওয়ার রুচি থাকতো না। মাঝখানে পিরিয়ডের একটু সমস্যা হচ্ছিল যে হলে মানে ব্লাডটা খুব কম আসতো, বন্ধ হতো না। এখন ওটা সম্পূর্ণ স্বাভাবিক হয়ে গেছে।
ইনফেকশন এখানে আর নাই এখন, দেখছেন এই যে এই ছবিটা, আর এখন দেখেন এখানে অবস্থা। এটা সে আজকে আঠারো বছর, আঠারো বছর আঠারো বছর ধরে ভুগছিল, আর এখন একশো পার্সেন্ট সুস্থ, একশো পার্সেন্ট, কোনো ধরনের সেলুলাইটিসের কোনো সাইন নেই, একদম প্লেন ক্লিন তার লেগ।
গাইডলাইন ফলো করার ফলে আমার সরাইসিস সম্পূর্ণ কিউর হয়ে গেছে। সরাইসিস এখন আমি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ আমাকে কিউর করে দিয়েছে। এই হাত এখন সম্পূর্ণ ক্লিন হয়ে গেছে।
দুই হাজার উনিশ সালে এনজিওগ্রাম করেছি, তখনও চারটা পাঁচটা ব্লক দেখাইছি। তারপরে আপনার এখানে আমি শরণাপন্ন হয়েছি আপনার ভিডিও দেখে। এখন আপনার পরামর্শ এবং আপনার ওষুধ এগুলো খাই আমি থেরাপি দিয়েছি তিন মাস, ওইভাবে চলার পর এখন ইনশাল্লাহ আমি অনেকটা ইমপ্রুভ আছি। তখন আগে হাঁটতে পারতাম না, এখন আমি হাঁটতেও পারি।
আগে অনেক ব্যথা করতো, এই রুম থেকে ওই রুমে দৌড়াদৌড়ি করতাম, বমি করতাম, মানে অস্থির আর কি। মানে আল্লাহর রহমতে এখন একটু ব্যথা নেই।
আমার পাইলসের সমস্যা ছিল, আমার ব্যাক পেইনও ছিল।
ব্যাক পেইন ছিল।
হুম, এটাতে মাশাআল্লাহ মোটা পুরোপুরি সুস্থ এখন।
এখন পুরোপুরি সুস্থ।
আলহামদুলিল্লাহ। এখানে আসার পর কিছু থেরাপি যেগুলা নিলাম অনেকটুকুই ভালো লাগে। হাত উঠাতে পারি এখন, মানে অ্যাকচুয়ালি মুভ করতে পারি, যেটা যে আমি আর্ম গুলাকে মুভ করতে পারি। তারপর পা হাঁটাটা ছিল অনেক চ্যালেঞ্জিং আমার জন্য, এখন একটু হাঁটতে পারি।
আমার ফ্যাটি লিভার গ্রেড থ্রিতে ছিল। তো পরে আমি আবার ডাক্তারের কাছে যখন গেলাম তখন উনি দুইটা কম্পেয়ার করে বললেন যে এটা তো ইম্পসিবল, গ্রেড থ্রি থেকে লিভার নর্মাল এটা এটা হয় কি করে? আমি বললাম যে আমার এই লাইফস্টাইল চেঞ্জিং থেকেই হয়েছে।
কথা বলতে অনেক কষ্ট হতো, গলা ব্যথা ছিল। ডাক্তার এখানে আমার এন্ডোস্কোপি করলো গলায়, তো করার পরে উনি মানে অবাক, ওই ডাক্তার একেবারে অবাক, দেখেছে কি ব্যাপার, পলিপ নাই। আল্লাহর কাছে কোটি শুক্রিয়া।
মানে আমি হাঁটতে পারতাম না, আমার কোমর থেকে মনে হইতো যে কিছু নাই, আর সারাক্ষণ আমার বুকের ভিতরে মানে কাঁপতো। আমি আমি বুঝতে পারতাম যে আমার ভিতরে কোনো প্রবলেম হচ্ছে, আর আমি আশায় ছেড়ে দিছিলাম যে আমি বাঁচবো, কিন্তু এখন আবার আমার সবকিছুই আগের মতো মনে হয় যে না, আমি এখন সুস্থ।